জগতে আসলো, নাভি কাটা অবস্থায় জগতে আসলো, আমার ছেলে জগতে আসলো, খাতনা মুসলমানে দেওয়া অবস্থায় জগতে আসলো। মুআজ্জাজ সামাইনে কেরাম বিরাদারান ইসলাম, মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বলতে আছে বন্ধুগণেরা, মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বলতে আছে, এই ছেলে আসার পরে যেন সাজদাতে চলে গেল। সাজদাতে যাওয়ার পরে গো, সাজদাতে যাওয়ার পরে যেন বলতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি হলাম আল্লাহর রাসূল। আর বলতে আছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। আমার নবী জগতে এসেছে, আসার সঙ্গে সঙ্গে উম্মতদেরকে খেয়াল করেছে, খবর নিয়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, আদম নবী থেকে ঈসা নবী যে জগতে এসেছে, 2,24,000 পয়গম্বর যে জগতে এসেছে, কোন নবী জগতে আসার পরে নিজের উম্মতদেরকে খেয়াল করে নাই, কিন্তু আমার আপনার নবী জগতে আসার সঙ্গে সঙ্গে নিজের উম্মতদেরকে খেয়াল করেছে। আহা, কি মায়ার নবী, কি দয়ার নবী, কি মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী। আমার মা আমেনা বলতে আসে, এবার আমি দেখতে পেলাম আমার ঘরের আকাশের দিকে তাকিয়ে দেখলাম যেন আকাশ থেকে হাজারো মানুষের আবির্ভাব, হাজারো মানুষের আবির্ভাব। মা আমেনা বলে, আমি সেই হাজারো মানুষের সামনে একটি লোককে দেখতে পেলাম যার হাতে তিনখানা ঝান্ডা ছিল, যার হাতে তিনখানা ঝান্ডা, একখানা ঝান্ডা লাগিয়ে দিল কাবা ঘরের ছাদে, একখানা ঝান্ডা লাগিয়ে দিল বাইতুল মুকাদ্দাসে। ওই বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসের আর এক নাম হলো মসজিদে আকসা। আর ওই মসজিদে আকসা নিয়ে ফিলিস্তিনের মাটিতে যেন বাবা যুদ্ধ চলতে আসে। দ্বিতীয় ঝান্ডা লাগালো ওই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে। আর তিন নম্বর ঝান্ডা লাগালো আমেনার ঘরে ছাদে। মা আমেনা বলতে আসে, তারা যেন আমার ঘরখানাকে ঘেরাও করে এলো, আর আমার ঘরখানাকে ঘেরাও করে নেওয়ার পরে তারা যেন আমার লালনের তাজিম করে। মা আমেনা বলতে আসে, এবার আমি যেন দেখতে পেলাম একটা ফারিস্তাকে দেখতে পেলাম, যে ফারিস্তা বলতে আছে, এই ছেলেটাকে নিয়ে তামাম দুনিয়া দুনিয়া ঘুরিয়ে আনো, তামাম দুনিয়া ঘুরিয়ে আনো, আর দেখিয়ে দাও গোটা বিশ্বের বুকে তার পরিচয় হয়ে উঠবে, মানুষ তার পরিচিত হয়ে উঠবে, মানুষ তাকে অনুসরণ করে চলবে। আর যেন বাবা আমেনা বলে, এবার আমি দেখতে পেলাম আমার ছেলেটা গায়েব হয়ে গেল। আবার কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম হাজির হয়ে গিয়েছে। মা আমেনা বলতে আসে, তারপরে আমি তিনজন লোককে দেখতে পেলাম, একজনের হাতে ছিল লোটা, একজনের হাতে ছিল একটা থালা, আর একজনের হাতে ছিল একটা রেশমের কাপড়। আমার ছেলেকে একজন কোলে উঠালো, কোলে উঠানোর পর লোটার পানি দিয়ে যেন গোসল করিয়ে দিল, গোটা শরীরটা ধুয়ে দিল। ধুয়ে দেওয়ার পরে যেন গোটা শরীরটা মুছে দিল। ধুয়ে দেওয়ার পরে, মুছে দেওয়ার পরে রেশমের কাপড় থেকে একটা আঙ্গুটি বের করলো, আর আঙ্গুটি বের করার পর যেন পিঠে মোহরে নবুয়ত মেরে দিল, পিঠে মোহরে নবুয়ত মেরে দিল। মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বলে, আমি যেন সব ঘটনা দেখার পরে যেন তাজ্জব হয়ে গেলাম। আর এদিকে আব্দুল মুত্তালিব কাবা ঘর তাওয়াফ করতেছিলেন, আব্দুল মুত্তালিব কাবা ঘরে তাওয়াফ করতেছিলেন। হযরত আব্দুল মুত্তালিব যেন বাবা কাবা ঘর তাওয়াফ করতেছিলেন, আর যেন বাবা দেখতে আছে মূর্তিগুলো সব মুখের ভাঁজে পড়ে গেল। মুআজ্জাজ সামঈন কেরাম, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।